বন্ধুরা বন্ধুরা আমি কিন্তু রিয়াংকাকে নিয়ে ভিডিও করি না, তোমরা আমার চ্যানেলে দেখবে ওকে নিয়ে ভিডিও করার কোনো রকম প্রয়োজনীয়তা হয়ই না। আমি কালকের ভিডিওতেই বলেছি, ও এমন একজন ব্লগার, এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার, ওর ভিডিও আমাকে প্রচণ্ড মানে ইন্সপায়ার্ড করে বলতে পারো, ভীষণ ভালো লাগে। ও কোনো কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট ওর ভিডিওতে রাখে না, ওর ভিউজ যতই ডাউনে যাক, হ্যাঁ ক্লিকবেট মানুষ খেলতে পারে, কিন্তু ও ও সেটা ও খেলে, তবে নোংরামি দিয়ে নয়। আর কোনো রকম Controversyal Issue ক্রিয়েট করে ও কিন্তু ক্লিকবেট খেলে না বা ওর চ্যানেলে ভিউজ টানার চেষ্টা করে না, কখনোই করে না। সেই কারণে আমার প্রচণ্ড ভালো লাগে রিয়াংকাকে, সবসময় ভালো লাগে। আর আমি আশা করবো ইন ফিউচারও রিয়াংকা এরকমই থাকবে। সেই জন্য রিয়াংকাকে নিয়ে ভিডিও করার প্রয়োজন পড়ে না, কারণ রিয়াংকা যেহেতু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর ওকে নিয়ে ভিডিও করার মতো কোনো প্রশ্ন আসেই না। তবে যেহেতু রিয়াংকার কালকে একটা ভিডিও করেছি, রিয়াংকার ভিডিও দেখে যে ও ওর বাচ্চা হয়েছে, মানে ও মা হয়েছে, তো একটা কনগ্রাচুলেট জানিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। আজকে বাধ্য হচ্ছি রিয়াংকাকে কিছু কথা বলতে। এই কথাটা না বললে বোধ হয় বলতে পারো, যেহেতু ও ক্রিয়েটার আমিও ক্রিয়েটার, হতে পারে ও ব্লগার আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু ভিউয়ার্সদের প্রতি এটা একটা অন্যায় হচ্ছে, সেটার জন্য আমি আজকে বাধ্য হলাম, এই কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি রিয়াংকাকে। তো তোমরা কাইন্ডলি রিয়াংকাকে যারা ভালোবাসো তারা ভুল বুঝো না, ভুল বুঝে প্লিজ আমাকে জাজ করো না বা তোমরা জাজমেন্টাল হয়েও না। আমি শুরুতেই বলে দিচ্ছি, আমি বাধ্য হচ্ছি রিয়াংকাকে এই কথাগুলো বলতে, রিয়াংকা বিষ্ণুদা দুজনকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, কেন কিসের জন্য আমার আজকের বাধ্যতা সবটাই তোমরা জানতে পারবে। তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my love you viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। আমি দেখলাম অনেকে কমেন্টস করেছো কালকে আমি যে ভিডিও করেছি সেই ভিডিওতে, আমি কালকের ভিডিওর আগে ও যখন প্রথম ওর প্রেগনেন্সি এখানে রিভিল করেছিল তখনও আমি একটা ভিডিও করেছিলাম, ফার্স্ট ওকে নিয়ে ভিডিও করেছিলাম একটা কনগ্রাচুলেট জানানোর জন্য যে সত্যি তো এতটা স্ট্রাগল করেছে, আজকে সত্যি ও ধীরে ধীরে সবটা করতে পেরেছে নিজের বুদ্ধির জোরে, নিজের মেধা দিয়ে, পরিশ্রম দিয়ে, অক্লান্ত পরিশ্রম দিয়ে। মেয়েটা প্রচণ্ড সাংসারিক, ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই প্রচণ্ড ভদ্র, প্রচণ্ড ভালো, প্রচণ্ড সাংসারিক, গুছিয়ে সংসার করতে পারে এবং খুব বুঝদার, বুঝে শুনে সব করে। সেখানে আজকে এতগুলো বছর বিয়ে হওয়ার পর ফাইনালি ও কনসিভ করেছে, এবং কী কারণে কনসিভ করেনি সেটা তো জানতাম, তারপরেও সেদিনও ভালো করে বলেছিল। এবং ওকে কিছু মানুষ কতভাবে এই যে ও এতদিন বিয়ে হয়ে গেছে, বয়সটাও নিয়ে একেবারে মানে একদম বাচ্চা তো নয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওকে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল, অনেকেই অনেক রকম কথা ওকে বলেছিল, সেটাকেও ও ক্ল্যারিফাই করেছিল। তো সেই সব নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, আর কালকে ভিডিও করেছিলাম, আর যেহেতু ওর বেবি এসেছে পৃথিবীতে সেটার জন্য দুজনকে একটা কনগ্রাচুলেট করার পর। তারপরে আজকে আমার থার্ড ভিডিও, আজকে বলতে আমি বাধ্য হচ্ছি। কালকে ভিডিও করার পর আমাকে কমেন্টস করেছো, আমার থেকে বেশি কমেন্টস আমি দেখলাম রিয়াংকার, যেহেতু রিয়াংকার ভিউজ অনেক বেশি, তোমরা ভালোবাসার মানুষ অনেক বেশি, কারণ এই ধরনের ভিডিও এখনকার দিনে ব্লগাররা করে না। যে টাইপের ভিডিও রিয়াংকা বিষ্ণুদা দেয় আর কি, সত্যি সবার দেখার মতো ভিডিও, সবাইকে নিয়ে এক জায়গায় বসে দেখার মতো ভিডিও, ভীষণ ভালো লাগে যে স্ট্রাগল করে একটা মেয়ে নিজের জীবনে চাইলে কত কিছু করতে পারে, চেষ্টা থাকলে, পরিশ্রম থাকলে আর সততা থাকলে, সেটার মানে একদম জলজ্যান্ত প্রমাণ হচ্ছে রিয়াংকা। হ্যাঁ, অনেক ব্লগার আছে, প্রচুর ব্লগার আছে যারা কিন্তু স্ট্রাগল করে এখানে সাকসেসফুল হয়েছে। স্ট্রাগল ছাড়া তো সাকসেস পাওয়া যায় না, কিন্তু তারা যখন নিজেদেরকে সাকসেস করতে পেরেছে, একটা পজিশন পেয়ে যায়, তারপরে দেখবে তাদের আসল রূপগুলো বেরিয়ে আসে, তাদের নোংরামিগুলো বেরিয়ে আসে, তারপরে তারা কন্ট্রোভার্সিয়াল ইস্যু ক্রিয়েট করে, নোংরামি দেয়, ফ্যামিলির কেচ্ছা তৈরি করে এখানে বিক্রি করে, হাজবেন্ডের কেচ্ছা না থাকলেও এগুলো শুধুমাত্র ভিউজের জন্য লোভী হয়ে পড়ে, মানে অর্থের লোভে তারা এই ধরনের কাজ করে, যেটা রিয়াঙ্কার ক্ষেত্রে কখনো এখনো পর্যন্ত আসেনি, ইন ফিউচারে আসবে না, এই বিশ্বাস আছে আমার ওর প্রতি। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রচণ্ড ভালো লাগে ওদের ওদেরকে। কিন্তু আজকে একটা কথা বলতে আমি বাধ্য হলাম, তোমরা অনেকে কমেন্টস করেছো, আমি দেখলাম, আমার কাছেও এসেছে কয়েকটা কমেন্টস, তোমরা অনেকেই বলেছো যে এই যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে এই কথাটা জানাতে ওর এক মাস সময় লাগবে। আবার অনেকে বলেছে সব বলতে পারছো অথচ ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা জানাতে পারছো না। আবার অনেকে বলছো ইনসাইড আউট এত বড় ক্রিয়েটার, কিন্তু ওদের যখন ছেলে হয় ওরা কিন্তু প্রথম দিনই বলে দিয়েছিল ওদের ছেলে হয়, এরা কিন্তু বলছে না। আরও অনেক রকম কমেন্টস, অনেক রকম কথা। দেখো একটা কথা বলছি আজকে আমি রিয়াঙ্কাকে আর বিষ্ণুদাকে, জানি না তারা আমার ভিডিও দেখবে কি না, হয়তো দেখবেও না, তারপরেও আমি বলছি যেহেতু আমি একজন ক্রিয়েটার, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভিউয়ার্সরা হতে পারি আমরা ফিজিক্যালি তোমাদের সঙ্গে অ্যাটাচটেড নয়, রিলেশনের দিক থেকে অ্যাটাচটেড নয়, কিন্তু এই ইউটিউব পরিবার, এই ইউটিউবের জগতে কিন্তু আমরা তোমাদের সঙ্গে অ্যাটাচটেড। আমরা মানে যারা ক্রিয়েটার আছে আর যারা ভিউয়ার্স আছে, ক্রিয়েটার ভার্সেস ভিউয়ার্স, আমরা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার পরিবারটাতে আমরা কিন্তু এক। তো সেইখানে তুমি যখন তোমার প্রত্যেকটা মুহূর্ত এখানে শেয়ার করো, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোমার সেই মুহূর্ত নিয়ে যদি কিছু এমন কিছু তুমি এখানে এক্সপোজ করো, সেটা জানার সম্পূর্ণ রাইটস ভিউয়ার্সদের আছে। কারণ দেখো আমি সবসময় বলি আমাদের কাজ কিন্তু ভিউয়ার্সদেরকে নিয়ে, আমরা কিন্তু শুধু এখানে বসে আছি, আমি আমার মুখ দেখালাম, কথা বললাম, আমার ভিডিওতে একটাও ভিউ নেই, দুদিন চার দিন পাঁচ দিনের দিন আমি কিন্তু আর ভিডিও করবো না, কারণ আমার এই এই চ্যানেলের কোনো অস্তিত্ব নেই, আমার এই ভিডিওসের কোনো অস্তিত্ব নেই যদি না আমার ভিডিওস ভিউয়ার্সরা দেখে আমার এই ভিডিও থেকে, তখনই সেটা আমার প্রফেশন হবে, তখনই আমি সেখান থেকে ইনকাম পাবো। যদি তোমরা দেখো, আর তোমরা দেখবে বলেই, তোমরা দেখো বলেই ওয়াইটির প্ল্যাটফর্ম থেকে মানে ইউটিউব অ্যালগোরিদম আমাদেরকে একটা টাকা দেয়, সেই টাকাটা যার যেমন ভিউজ হয় বা যার যেমন রিচ থাকে তার উপরে, সেটা হচ্ছে আলাদা বিষয়, রেভিনিউ রিচ, সেগুলো যারা ক্রিয়েটার তারা বোঝে, অনেক ভিউয়ার্সরাও বোঝে, সেগুলোতে আমি যাবো না, সেগুলো তো মানে ভ্যারি করে, কন্টেন্ট ওয়াইজ ভ্যারি করে। যাই হোক, তো সেইখানে দাঁড়িয়ে আমরাও তো এক্সপেক্ট করি তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা জানার জন্য। যদিও আমি কালকের ভিডিওতে বলেছি যে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর রিয়াঙ্কার ছেলে হয়েছে, একদম নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর রিয়াঙ্কার ছেলে হয়েছে। তারপরেও কালকে আমার কাছে একটা খবর এসছে, একজন জানিয়েছে, হয়তো মেবি ওদের খুব কাছে। দেখো আমি ছেড়ে দাও, যেহেতু রিয়াংকা কথাটা বলেনি আমি এখানে আর বললাম না, এটা খুব খারাপ হবে। যেহেতু ও মা বা ওরা বাবা মা, ওরা যখন রিভিল করেনি ছেলে না মেয়ে, সেখানে আমার মনে হয় অ্যাডভান্স ভিউয়ারদের সাথে বলাটা উচিত নয়, যেহেতু কন্টেন্ট ওর সন্তান ওর, আমার বলা উচিত নয়। কিন্তু আমি আমাকে সে জানিয়েছে ওর কি হয়েছে, আমি জেনে গেছি। তারপরেও আমি তোমাদের আমি একটা কথাই রিয়াংকাকে বলবো, আজকে ভিউয়ার্সরা উৎসুক হয়ে আছে তোমার ছেলে না মেয়ে হয়েছে জানার জন্য। কারণ যখন থেকে তুমি এখানে রিভিল করেছো যে তুমি কনসেপ্ট করেছো, তখন থেকে ভিউয়ার্সরা অফুরন্ত ভালোবাসার আশীর্বাদ তোমাকে দিয়ে গেছে। শুধু সেটা নয়, তোমাকে গাইডও করে গেছে যে এই অবস্থায় তুমি এটা করবে, তুমি এটা করবে না, এই কাজটা করলে ভালো হবে সন্তানের ক্ষেত্রে, এটা করলে ভালো হবে না। তাহলে সেখানে ভিউয়ার্সদেরকে এতটা এতটা মানে তুমি যদি মানে এক্সাইটমেন্টের মধ্যে রাখো, এতটা মানে তাদের টেনশনের মধ্যে রাখো, তারাও তো সেটাকে ধরে নাও রাখতে পারে। একদিন একরকম, দুদিন একরকম, আজকে অনেকগুলো দিন। বুধবার রিয়াঙ্কার বেবি হয়েছে, বৃহস্পতিবার প্রথম নিউজটা আমরা পেয়েছি, ওর চ্যানেলে ভিডিও এসছে। আজকে আমি ভিডিও করছি শনিবার, আমি যেটা বুঝলাম কালকে ওদের ভিডিও দেখে, আজকে ভিডিও দিয়েছি কিনা এখনো পর্যন্ত আমি জানি না, আমি আজকের ভিডিও দেখিনি। কালকে ভিডিও দেখে যেটা বুঝলাম সেটাতে বিষ্ণুদা বলে রোববার দিন রিয়াঙ্কা বাড়িতে আসবে, রিয়াঙ্কা আর ওর বেবি বাড়িতে আসবে, ওদেরকে নার্সিংহোম থেকে ছেড়ে দেওয়া হবে। তাহলে আজকে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, চার দিন হয়ে গেছে। চার দিনের মধ্যে তিন দিনের ভিডিও এসছে, বুধবারের ভিডিও তো বৃহস্পতিবার পেয়েছি, একদিন পরে পরে আসে। সেখানে তিন দিন এতটা এতটা মানে ডিলে না করলেও বোধহয় হতো। দেখো ছেলে না মেয়ে এটা তো বলবেই, হয়তো তুমি বাড়ি আসার পর অফিসিয়ালি ঘোষণা করবে, কিন্তু আমাদের ক্ষেত্রেও আমরা সেই এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি কিনা, বা আমরাও টেনশানে আছি, বা আমরাও জানতে চাই। আমরা তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমার চ্যানেলটিকে ভিজিট করি, তোমার ভিডিওস দেখি, আর তোমার ভালোবাসি বলে তোমার সন্তানের সুস্থতা, মঙ্গল সবটা কামনা করি, তোমার সন্তানকে ভালোবাসি, তোমার ফ্যামিলিকে ভালোবাসি। তাহলে সেখানে আমাদেরকে অধিকার নেই যেটা তোমরা তোমার পরিবার, তোমার নিজের পরিবার যারা তোমার সঙ্গে রিলেটেড, তোমার রিলেটিভস হয়, তারা যেটা সাথে সাথে জানতে পারে। আমরা ভিউয়ার্স বলে আমাদেরকে এতটা ডিলে করা কি উচিত? মানে আমরা ভিউয়ার্স, আমাদের থ্রু তুমি ইনকাম করো, এখানেও বিষয়টা পুরো সম্পূর্ণ প্রফেশনাল হয়ে গেল। তুমি সম্পূর্ণ এই ক্ষেত্রে প্রফেশনালিজমটাকেই মানে মেনটেন করছো। হ্যাঁ, এটা হতে পারে যে যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, বিশেষ করে ব্লগারদের ক্ষেত্রে তারা ওইভাবে রিভিল করে না, ধীরে ধীরে যাতে তারা এখান থেকে, যেহেতু এটা তাদের প্রফেশনের জায়গা, আর এখানে প্রফেশনটা ভিউজ দিয়ে ধরে রাখাটা, তো আজকে বলবো না কালকে, কালকে বলবো না পরশু, এই যে সাসপেনশনটা ক্রিয়েট করে রাখা মানে ভিউজ আরও বেশি এঙ্গেজমেন্ট দেবে আর কি ভিডিওটার মধ্যে, তাতে আমার ইনকামটা হবে। কিন্তু তুমি সেটা তো শুধু নিজের স্বার্থটা দেখা হয়ে গেল না। হয়তো তুমি রিভিল করবে, হয়তো তুমি কালকে বাড়ি আসবে, কালকেও রিভিল করবে না, হয়তো তার পরের দিন করবে না, তারপরে যেমন প্রিয়ার ক্ষেত্রে দেখেছিলাম, এই জিনিসগুলো এখন ব্লগারদের ক্ষেত্রে কমন হয়ে গেছে। না, তোমাদেরকে আমি সাসপেনশনে রাখবো, তোমরা এক্সাইটেড থাকো বা তোমরা টেনশানে থাকো, তাতে কী হবে? আমার আমি প্রফেশন নিয়েই কাজ করি, মানে আমি ইনকাম করবো, মানে সেই দেখো ভিউয়ার্সরা কিন্তু স্বার্থ নিয়ে আসে না আমাদেরকে ভালোবাসতে, ভিউয়ার্সদের কোনো রকম ইনকাম নেই, উল্টো তারা নিজেদের পকেটের পয়সা দিয়ে নেট খরচা করছে, সেই নেট দিয়ে আমাদেরকে দিচ্ছে, সেখান থেকেই তো আমাদের ইনকাম হচ্ছে। তারা তাদের টাইম ওয়েস্ট করে আমাদের ভিডিওর মধ্যে তারা এঙ্গেজমেন্ট শো করছে, তারপরে ইনকাম পাচ্ছি। তাহলে আমরা এতটা স্বার্থপর কি হতে পারি? প্রথম দিন বলনি, দ্বিতীয় দিন বলনি, তৃতীয় দিন তো বলা উচিত রিয়াংকা, আমি মনে করি বলা উচিত। যেটা তোমার পরিবারের লোক, তোমার কাছের লোকেরা, আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধবরা জানতে পারে, কারণ তারা কাছের, কারণ তারা কাছে। তুমি তাদের কাছ থেকে কি এই প্রফেশনাল যে জিনিসটা, প্রফেশনালিজমটা যেটা মানে মেনটেন করছো ভিউয়ার্সদের জন্য, সেটা মেনটেন করতে পেরেছো? করো না তো, করবে না তো, কিন্তু ভিউয়ার্সদের কাছ থেকে করছো। দেখো তাদের থেকে কিন্তু তুমি সেই আর্নিং পাচ্ছ যেটা ভিউয়ার্সদের থেকে পাচ্ছ, যেটা হচ্ছে মেন ইনকাম। সেই ইনকামের জায়গাটা যেখান থেকে আসছে, তুমি তাদেরকেই এই সাসপেনশনের মধ্যে রাখছো। অথচ যারা তোমার নিজের লোক, তারা নিজের লোক বলে তুমি কিন্তু এটাকে তাদের সামনে তারা কিন্তু জানতেই পারছে, তারা জানতে পারবে, তারা নার্সিংহোমে গেছে, তারা যারা যায়নি তাদেরকে ফোনের মারফত জানানো হয়েছে। এই জিনিসটা, এই যে এখনকার দিনে যে ক্রিয়েটারদের এই ব্যাপারটাই মানে আমার একটু কেমন অড লাগে যে কেন কেন মানে এটা নিয়ে আলাদা ভিডিও করলে অনেক বেশি এঙ্গেজমেন্ট শো হবে, অনেক বেশি ভিউজ পাবো, বা একটা কন্টেন্ট বাড়লো, ইনকাম হবে, নাই বা হলো, একদিনের জন্য তো পাঁচ হাজার টাকা না হয় স্যাক্রিফাইসই করলে, ভিউয়ার্সদের তো শান্তি হলো, তাদের তো স্যাটিসফাইড করতে পারলে। কারণ এই পাঁচ হাজার টাকার জন্য এই যে ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলা, এই যে ভিউয়ার্সদের যেটা তোমার চ্যানেলটা যতদিন থাকবে তারাও ততদিন থাকবে। আজকে তারা তোমার এই পাঁচ হাজার টাকা একদিনের ইনকামের জন্য তারা অগণিত সময় তোমাকে লাখ লাখ টাকা দেবে। তাদের এই যে এক্সাইটমেন্টটা, এটার তো ভ্যালু দেওয়া উচিত, উচিত তো, কারণ কাজই হচ্ছে ভিউয়ার্সদের নিয়ে আমাদেরকে, তাই না? তো তাদেরকে ভ্যালু দেওয়াটা উচিত, তাদেরকে এতটা ভ্যালুলেস আমার মনে হয় করাটা উচিত না। কারণ যারা এই ধরনের কমেন্টস করছে যে এটা জানতে এক মাস লাগবে, এটা জানাতে এতদিন সময় লাগবে, সব দেখাতে পারছি, এটা বলতে পারছি না, দেখো তারা তোমায় ভালোবাসে, যার কারণে আজকে যারা তোমাকে সবসময় পজিটিভ কমেন্টস করতো, সবসময় ভালো কমেন্টস করতো, এখনও পজিটিভ কমেন্টস করছে। এখনও অনেক প্রচুর মানুষ, প্রচুর ওয়েল উইশার, সবাই তোমার ওয়েল উইশার, সবাই তোমাকে কমেন্টস করছে ভালো থেকো, সুস্থ থেকো, কিন্তু সবাই জানতে চাইছে, তারা আজকে বাধ্য হচ্ছে তোমাকে এই ধরনের কমেন্টস করতে। আর যেহেতু তোমার ভিডিওর তরফ থেকে আমি কোনো রকম নেগেটিভিটি কোনোদিনও পাইনি, তাই আজকে এই কমেন্টসটা আমারও কোথাও গিয়ে একটুখানি খারাপ লাগছে, হার্ট করছে, যেখানে তুমি আমার ভালোবাসার একজন ক্রিয়েটার, সেই জায়গায় দাঁড়িয়ে একজন ক্রিয়েটারের ক্রিয়েটারকে মানে ভিউয়ার্সরা এইভাবে জাজ করছে যে কেন জানাচ্ছ না, প্রথমত। দ্বিতীয়ত আমি একজন নিজে ভিউয়ার্স হিসাবে, ক্রিয়েটার বাদ দাও, আমিও তো ভিউয়ার্স, তোমার চ্যানেলটাকে ভিজিট করি, তো সেই ভিউয়ার্স হিসাবে আমিও তো আশা করতে পারি যে তুমি অন্তত অ্যাটলিস্ট প্রফেশন ঠিক আছে, কিন্তু সেই প্রফেশনটা আমাদের ক্ষেত্রে সব ক্ষেত্রে মেনটেন করাটা উচিত নয়। ইনকাম তো থাকবেই, ক্লিকবেট তো থাকবেই, অনেক সাসপেনশন থাকবে, আরও আসবে, আরও অনেক কিছু আসবে সামনে, যত দিন যাবে আরও এপিসোড আসতে থাকবে, আরও কন্টেন্ট আসতে থাকবে। এই জায়গাটাতে তো আমার মনে হয় এটা আবার দেখো, একটা সন্তান পৃথিবীতে এসছে, তুমি মা হয়েছো, একটা এতদিনের জার্নি, একটা মা হওয়া মানে একটা ন মাসের জার্নি, ন দশ মাসের জার্নি, সেই জার্নিটাতে যে মানুষগুলো সব সময় তোমার সঙ্গে ছিল, যেখানে তুমি বলেছো তোমার যখন তুমি রিভিল করেছো তোমার ফার্স্ট মানে তুমি কনসেপ্ট করেছো সেই জিনিসটা, সেই জার্নিটা যখন রিভিল করেছো, তো সেটাও তুমি বলেছো তোমার অনেক রিলেটিভস, তোমার আশেপাশের অনেক মানুষ তোমাকে অনেক কথা শোনাতো, যেহেতু বিয়ে হয়েছে এতদিন তুমি এখনও কেন বেবি নাওনি। সেটা শোনার পরও ভিউয়ার্সরা কিন্তু তোমাকে মোটিভেশন জুগিয়ে গেছে, তোমার পাশে দাঁড়িয়েছে, তোমাকে মেন্টাল সাপোর্ট দিয়ে গেছে। তাহলে আজকে তারা কেন বঞ্চিত হবে? এটাই হচ্ছে প্রশ্ন, কেন বঞ্চিত হবে? এটা কি উচিত রিয়াঙ্কা? তোমার কাছ থেকে অ্যাটলিস্ট এক্সপেক্টেড নয়। দেখো প্রিয়াও এটা করেছিল, কিন্তু আমরা জানি প্রিয়া কতটা নাটকী, তাই আমরা প্রিয়াকে এই ধরনের কমেন্টস কেউ করিনি, কারণ ওর কাছ থেকে ভালোটা আমরা এখনকার বর্তমান সময় এক্সপেক্ট করিই না। ও যেটাই করবে সেটাই রংচং মিশিয়ে নাটক, ও সব কিছু, তো ওর প্রেগনেন্সিও এসেছিলো নাটক নিয়ে, সেকেন্ড প্রেগনেন্সি, তো তাই ওর ওকে এই ধরনের কমেন্টস কেউ করে না, ওকে ম্যাক্সিমাম কমেন্টস সবাই নেগেটিভই করে। তোমার ক্ষেত্রটা আলাদা, তুমি কেন ভিউয়ার্সদেরকে এরকম দমন দোয়াশা রাখছো বা এরকম সাসপেনশনে রাখছো যে ওটা আমি এখন বলবো না, ওটা নিয়ে আলাদা কেন? মানে এখানে বলতে খারাপ লাগলেও বিষয়টা এরকমই, তুরুপের তাস কিন্তু সেই ভিউয়ার্সরাই হচ্ছে, অর্থাৎ যার জন্য আজকে তুমি এই লাইফটা পেয়েছো, তোমার বেবি আজকে এই টাইমটাতে এসেছে। মানে তোমার যদি আজকে তুমি তোমার একটা মোটিভ ছিল যে তুমি অন্তত নিজের মাথার উপরে একটু ছাদ না করে, সেটা টিনেরই হোক টালির হোক, না করে তুমি মানে একটা ইস্যু আনবে না, কারণ তার ফিউচার কি, তুমি ভাড়া থাকতে আমরা দেখেছি কতটা কষ্ট করেছো। তাহলে আজকে তোমার এইটা, তুমি যদি আজকে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার না হতে, তুমি যদি নর্মালি বিষ্ণুদা যেটা করছো বা তুমি হয়তো তোমার লাইফে তুমি যেটা বিউটিশিয়ান কোর্স করেছো সেইভাবে যদি তুমি আগাতে, তুমি কি এত তাড়াতাড়ি পারতে? হয়তো আরও অনেকটা সময় লাগতো, তখন হয়তো তোমার এই জিনিসটা যে স্বাদটা তুমি এত তাড়াতাড়ি পেয়েছো, মানে হিসাবে তোমার হিসাবে না, ওটা না করে যেহেতু তুমি কনসেপ্ট করবে না, যে স্বাদটা তুমি পেতে চেয়েছো, তুমি মা হতে চেয়েছো, কিন্তু তোমার বাধ্যবাধকতার জন্য তুমি হতে পারোনি পরিস্থিতির জন্য, সেই সময়টাকে ভিউয়ার্সরাই কিন্তু তোমার কাছে আরও কাছে এনে দিয়েছে। তাহলে আমার মনে হয় সেই ভিউয়ার্সরা ফার্স্ট ফার্স্ট প্রায়োরিটি সেই ভিউয়ার্সদের, ফার্স্ট জানার অধিকার সেই ভিউয়ার্সদের যে তোমার সন্তানটা ছেলে না মেয়ে। আজকে যে ভিউয়ার্সরা তোমার সঙ্গে এতগুলো মাস এই জার্নিতে ছিল, তোমাকে গাইড করেছে, তোমাকে প্রচুর আশীর্বাদ করেছে, অনেক অনেকে দেখেছি তোমাকে গিফটসও পাঠিয়েছে, তাহলে সেই ভিউয়ার্সদের জানার রাইটস নেই? ফ্যামিলি পার্সনদের জানার রাইটস আছে। এর মধ্যে অনেক ফ্যামিলি পার্সন আছে যারা জানে, যারা হয়তো মানে প্রত্যক্ষভাবে তোমাকে কখনো তোমার পাশে এসে তুমি কেমন আছো সেটাও জিজ্ঞেস করেনি, পরোক্ষভাবে হয়তো ফোন ফোনে বা এই এক্সেট্রা এক্সেট্রা করে খবর নিয়েছে। অনেক এরকম দূরের রিলেটিভস আছে, দেখো গিয়ে তারাও সবটা জেনে গেছে। অথচ যারা তোমার এত কাছে, যাদের জন্য এই দিনটা তোমার জীবনে এত তাড়াতাড়ি এসেছে, যাদের জন্য তোমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে, তাদেরকে তুমি বঞ্চিত করছো না? প্রশ্নটা নিজেকে করো। যদি আমার ভিডিও দেখো, প্রশ্নটা নিজেকে করো। কন্ট্রোভার্সি করা যায়, তোমার এই টপিক্সটা নিয়েও কন্ট্রোভার্সি করা যেত, কিন্তু সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি হয় না। তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি আমার আসবে না, কারণ তুমি সেই ধরনেরই নয়, তোমার ক্যারেক্টারই অন্যরকম। তুমি একদম একদম মানে নর্মাল, একদম সাধারণ একটা মেয়ে, এবং বিষ্ণুদাও তাই, একজন সাধারণ একজন ছেলে। সাধারণ লাইফ লিড করতে তোমরা পছন্দ করো, কোনো রকম বিলাসিতা তোমার মধ্যে দেখিনি।
যখন এই যে ফ্রিজ, গরমে এসি এগুলোর কথা এসেছিলো, তখন আমি দেখেছি কি সুন্দর করে তুমি ওই জিনিসটাকে হ্যান্ডেল করেছো, ভিউয়ার্সদেরকে উত্তর দিয়েছো যে দেখো আমি একটা সময় কত কষ্ট করেছি, আজকে তো আমি ভালো আছি, বলো তোমাদের জন্যই ভালো আছি, হবে হয়তো পরে হবে, এখন যেটা আমার এমার্জেন্সি আমি আগে সেটা করে নিই, কি বলো নি? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোমায় নিয়ে কন্ট্রোভার্সি করবো এটা আনএক্সপেক্টেড, তাই আমি সেই সুরে তোমাকে নিয়ে আজকের ভিডিওটাও করতে পারলাম না। যতটুকু আমার মনে হলো একজন ভিউয়ার্স হিসাবে, একজন ক্রিয়েটার হিসাবে সেইটুকুই শুধুমাত্র তোমাকে বললাম, যেটুকু বলা আমার মনে হলো সেটুকুই বললাম। আমরা আশা করছি প্লিজ আর এরকম ডিলে করো না, মানে আর ভিউয়ার্সদেরকে এরকম সাসপেনশনে না রেখে তুমি প্লিজ জানিয়ে দাও আমার ভিডিওটা যদি তোমার চোখের সামনে পড়ে। আর বন্ধুরা আমি ভুল বললাম না ঠিক বললাম, কাইন্ডলি তোমরা আমাকে কমেন্টস করে জানিও। আর একটা কথা বলছি, আমি কালকের ভিডিওতে বলেছিলাম রিয়াঙ্কার ভাই আছে কিনা জানিও, আমি সঠিক জানি না, তোমরা আমাকে কমেন্টস করেছো ওর ভাই নেই, ওর একটা দিদি আছে। হ্যাঁ দিদি আছে, আমি এর আগের দিনই দেখেছি যে হসপিটালে দিদি গিয়েছিল, কিন্তু আমি ভেবেছি ওর নিজের দিদি কিনা আমি জানি না। যাই হোক তোমরা জানিয়ে দিয়েছো, কারণ তোমরা অনেক বেশি হয়তো সবসময়, কারণ তোমরা সবসময় ওর ভিডিও আসার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পাওয়ার ওয়েট করে থাকো। আমি হয়তো মানে সবসময় দেখতে পাই না, মাঝে মাঝে যেহেতু ভালো লাগার ক্রিয়েটার একজন, তাই আমি যখনই সময় পাই দেখি, যেহেতু আমাকে নিজের কন্টেন্ট নিয়েও কাজ করতে হয়, সময়টা খুব লিমিটেড, তারপর আমরা তো সাংসারিক জানো, সংসারে প্রচুর কাজ থাকে, সেই জন্য। যাই হোক বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।